অনেক বক্তাকেই দেখা যায় তারা ওয়াজের ময়দানে উঠে গান গাওয়া শুরু করে দেয়, অশ্লীল কথা বলে, নায়ক নায়িকাদের নাম উচ্চারণ করে। এ ব্যাপারটা আসলে শরিয়াতের দৃষ্টিকে কতটা গ্রহণযোগ্য? তো বিষয়ে আমরা শরিয়াতের কোরআন হাদিস ওয়াইটার দিকেই যদি তাকাই তাহলে দেখা যায় এই বিষয়গুলোর অনুমোদন নাই এবং এগুলো করা যাবে না কোনো অবস্থাতেই। এভাবে আচরণ করে দাওয়াত দিয়া, এভাবে আচরণ করে ওয়াজ করা, এটা কোরআন ও হাদিসের পদ্ধতি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তো ওয়াজ করেছেন, রসুল নিজেও মানুষকে উপদেশ দিয়েছেন, মাহফিল করেছেন, মানুষ জমায়েত হয়েছে, সেখানে কথা বলেছেন, কিন্তু কোনো অশ্লীল আচরণ তিনি করেছেন, কোনো অশ্লীল কথা বলে তিনি মানুষকে শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন। মানুষকে শিক্ষা দিতে হবে ভালোর মাধ্যমে, মানুষকে শিক্ষা দিতে হবে হাসানার মাধ্যমে। অশ্লীল উপায়ে মানুষকে শিক্ষা দেওয়ার তো দরকার নাই, এবং তাহলে তো আপনি নিজেই অশ্লীল কাজ করে গুনাহগার হয়ে গেলেন। তো আসি কোরআনে এই বিষয়ে কি বলা হয়েছে। তো সূরাতুন নাহাল সূরা নম্বর 16 আয়াত নম্বর 90 আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলছেন তোমাদেরকে তিনি নির্দেশ দিচ্ছেন ন্যায়পরায়ণতা এবং সদাচরণ এবং নিকটাত্মীয়দেরকে হক আদায় করার, এই তিনটা তিনি আদেশ দিয়েছেন। পরে তিনটা নিষেধাজ্ঞা তিনি দিয়েছেন। তিনি নিষেধাজ্ঞা কি দিয়েছেন? আল ফাহশা, সমস্ত ধরনের অশ্লীলতা থেকে নিষেধাজ্ঞা দিয়েছেন, অশ্লীলতা থেকে তোমরা বিরত থাকবে। ওয়াল মুনকার, মন্দ কাজ থেকে বিরত থাকবে। ওয়াল বাগি, অবাধ্য হওয়া থেকে তোমরা বিরত থাকবে। তো এগুলো কথা বলে আল্লাহ তাআলা কি বলেছেন? ইয়াইদুকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে ওয়াজ করছেন। তো আল্লাহ তাআলা আগে বক্তাদেরকে ওয়াজ করে দিয়েছেন যে ওয়াজ করতে সময় তোমাদেরকে আমি এই ওয়াজ আমি আগে নিজে করে দিলাম যে তোমরা অশ্লীল কথা বলবা না। তাহলে ওয়াজ যারা করে তাদের জন্য একটা ওয়াজ হলো তারা যেন অশ্লীল কথা বলে মানুষকে উপদেশ দেওয়ার চেষ্টা না করে, বরং সত্য, সুন্দর এবং ভালোকেই তারা প্রমোট করবে, ভালোকে ও ভালো উচ্চারণ করে করে ভালোর দিকে মানুষকে আহ্বান করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাইসাল মুমিনু বিত্তাআনি ওয়ালাল লাআনি ওয়ালাল ফাহিশি ওয়ালাল বাযী। মুমিন কখনো দোষারোপকারী, লানতকারী, মুমিন কখনো অশ্লীলভাষী, কটুভাষী হতে পারে না। হাদিসটি রয়েছে তিরমিজি শরীফে, হাদিস নম্বর 1977। তো এই কোরআন ও হাদিসের আলোকে আমরা বলতে পারি বক্তাদের এই ধরনের আচরণ, গান গাওয়া, নায়ক নায়িকাদের নাম উচ্চারণ করা, অশ্লীল কথা বলা, এগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য না। বক্তাদের উচিত এগুলো থেকে বিরত থাকা, আর শ্রোতাদের উচিত মাহফিল যারা আয়োজন করবে তারা যেন এই ধরনের বক্তাকে না দাওয়াত দেয়। কারণ বক্তব্য দেয়া এখন একটা পেশায় হয়ে গেছে, মানুষ এখন এটা মনে হয় পেশা হিসেবেই গ্রহণ করেছে, অর্থাৎ বক্তব্য দিয়েই সে তার জীবনযাপন করে। বক্তব্যকে যত আকর্ষণীয় করা যায় সেই কলা কৌশল শিখে শিখে সে একটা ইনকামের সোর্স বানিয়ে নিয়েছে এটাকে। এটা ইনকামের সোর্স না, এখানে মানুষকে আপনি সত্যিকার অর্থে আল্লাহ তাআলার মহাব্বতে, দ্বীনের মহাব্বতে, জান্নাতে আপনার পুরস্কার পাওয়ার জন্য আপনি মানুষকে দাওয়াত দিবেন। আপনি মানুষের থেকে বাহবা পাওয়ার জন্য যদি দাওয়াত দেন তাহলে এটা আপনি নিজে গোমরাহ হচ্ছেন। কিয়ামতের দিন ওই শ্রোতাদের আগে আপনার জাহান্নামে যাওয়া লাগবে, তারপরে শ্রোতারা যারা আমল করেছে তারা জান্নাতে যাবে, আর যারা আমল করে নাই তারা আপনার সঙ্গে জাহান্নামে যাবে। তো এবার আমরা সতর্ক থাকি, আমরা কোরআন ও হাদিসের আদর্শ অনুসরণ করে, কোরআন ও হাদিসের নির্দেশনা অনুসরণ করে, রসুলের আদর্শ অনুসরণ করেই মাহফিল করব, মাহফিল ওয়াজ করব বা মাহফিলের আয়োজন করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।